এ বান্দা, এক নাম্বার, তোরা আমার পথে জীবন দিবি। আল্লাহর পথে জীবন দেওয়া দুই প্রকার। একটা হইল এলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীন ইসলামকে বুলন্দ করার জন্য জিহাদের ময়দানে জীবন দেওয়া। দুই নাম্বার, ইবাদত করতে করতে আল্লাহর পথে জীবন দেওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আইন অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে করতে মরে যাওয়া, এটাও আল্লাহর পথে জীবন দেওয়া। আরেকটা হইল এলায়ে কালিমাতিল্লাহ, কালিমাকে পৃথিবীতে প্রচার প্রসার করার জন্য জীবন দিয়ে দেওয়া। দুই নাম্বার, আমার পথে যারা মাল দিবি, আমার পথে যারা সম্পদ দিবি, বান্দারে, এই দুই জিনিসের বিনিময় আমি দামি জান্নাতটা তোদের কাছে বিক্রি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, জান্নাতের মালিক আমি আল্লাহ, তোদের মালিকও আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ। তোরা তোদের বলতে কিছুই নাই, সব আমার। আমরা কিছু আছে? সব কার? আমি কার? আমার চোখ কার? হাত কার? আল্লাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ, তুই আমার বাড়ি আমার বাড়ি বলস, আমার গাড়ি আমার গাড়ি বলস, আমার জমি আমার জমি, আমার মার্কেট আমার মার্কেট বলস, জানোস না রে এইগুলির মালিক আমি আল্লাহ। যেরকম ঠিক কিনা? যদি এইগুলির মালিক আমি হইতাম, মরার পরে আমার সাথে দুনিয়ার বাড়ি গাড়ি যাইত। আমি মরে যাওয়ার পর এই বাড়ির মালিক আমার ছেলে হয়ে যা, এই বাড়ির মালিক আমার মেয়েরা হয়ে যা, আমার স্ত্রী হয়ে যা। বোঝা গেল এই গলির হাকিকতে মালিক কেউ না, হাকিকতে মালিক আমার আল্লাহ। আমরা বুক দখল করে খাই, জোরে কর ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? আল্লাহ বলে, ভান্না, তোদের জান এবং মাল এই দুইটা জিনিসের বিনিময় আমি আল্লাহ জান্নাত বিক্রি করলাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, জিহাদের ময়দানে যেতে হবে, এই আয়াতখানা তোমরা পরস্পরে তিলাওয়াত করো। সাহাবীরা এই আয়াত তিলাওয়াত করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা নতুন মুসলমান হইলেন এরা তো আরবি অর্থ বুঝে, বুঝে কি বুঝে না? এরা বুঝে। এরা কয়, সাহাবে কারাম, এই কথা কি আল্লাহর সত্য নি? বলে হ্যাঁ সত্য। তাহলে আমি আমার জান এবং মাল আল্লাহর পথে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। তার মধ্য থেকে একজন সাহাবীর নাম হলো উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মারা যায়, উনি হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় আসলেন। ওনার একটা 7 বৎসরের ছেলে বাচ্চা, বাচ্চাটার মা নাই, অর্থাৎ উকবার স্ত্রী মারা গেছে। মদিনার জমিনে উকবার কোনো আত্মীয় স্বজনও নাই। এবার জিহাদের ডাক এসে গেলে আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়া উকবা মুজাহিদের লিস্টিতে উকবার নাম উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর 7 বৎসরের একটা ছেলে, এটা কার কাছে দিয়া যাবে? এই ছেলেটার নাম হইল বাশির। নাম কি? সবাই বলেন নাম কি? বাশির। এবার উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আব্বা, এই মদিনাতে আমার কেউ নাই, এই মদিনাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, আপনি জিহাদের ময়দানে যাবেন, বাবা গো আমার কোনো আপত্তি নাই, জিহাদে যাইতে আপত্তি নাই, তবে গো বাবা বলো না, তুমি চইলা গেলে গো আমি রাত্রিবেলা কার বুকে ঘুমাবো, আমি মদিনাতে কার ঘরে যাব, আমি কোথায় থাকবো, আমি কার বুকে ঘুমাবো, আমি কোথায় যাব বলে দিয়ে যাও না। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বশির রে, আমার আল্লাহর হাতে তোরে ছেড়ে দিয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বশির দেখে বলে, বাবা তুমি তো জানো আমার মা নাই, আমি এতিম, আমি তোমার বুকে ঘুমাই, তুমি আমাকে খানা খাওয়াও বাবা গো, তুমি আমাকে পায়খানা প্রস্রাব করাও, আমার মায়ের আদর তুমি দাও। আজকে যদি তুমি চলে যাও আমি কার বাড়িতে আশ্রয় নেব? এই কথা বলে বশির পিছে পিছে ঘুরে আর কান্দে। উকবা ডাক দেয়া কয়, বশির কানবি না রে, কানলে কাজ হবে না। জানোস না রে বশির, আমার কলিজায় আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত তোর চাইতে কোটি গুণে বেশি। আমার প্রাণের ভাইয়েরা, এই ছিল সাহাবা কেরামের আমল। আল্লাহ রসুলের সাহাবী উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। বাজানা, জিহাদ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শহীদের সম্মান আল্লাহর নবীর কাছে আসলেন। নবী গো, উকবা নামে সাহাবী তো শহীদ হয়ে গেছে। মুসলমানদের বিজয় হয়ে যায়। বিজয়ের মালা নিয়ে মুসলমানেরা মদিনার দিকে আসতেছেন। এমন সময় মদিনার মানুষেরা মদিনার বর্ডারে গেছে মুজাহিদিনের ইস্তেকবাল দেওয়ার জন্যে। মা গেছে সন্তান আনার জন্যে, স্ত্রী গেছে স্বামী আনার জন্যে, সন্তানেরা গেছে বাবাকে আগাইয়া আনার জন্যে, ছোট্ট ছেলে বশিরও গেছে বাপ আনার জন্যে। সবাই চলে আসলেন, উকবা তো আর আসে না। 7 বৎসরের বাচ্চা বশির মদিনার বর্ডারে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। ছোট্ট ছোট্ট ছেলেরা বলে, বন্ধু রে, কোথায় রে তোর বাড়ি, কে রে, তোর নাম কি, তুই কেন কান্দস রে বন্ধু? এবার বশির ডাক দেয়, আমার নাম বশির, আমার বাবার নাম উকবা। ও মদিনার বন্ধুরা, আমার বাড়ি মদিনাতে নয়, আমার বাড়ি মক্কা। আমি হিজরত করে বাবার সাথে মদিনায় আইছি। তোদের বাবারা জিহাদে গেছে, তোরা বাবা গায়া আনার জন্য আইস, আমিও আইছি আমার বাবা নেওয়ার জন্য। বন্ধুরা রে, বেলা ডুবে ডুবে বাপ, বেলা ডুবে ডুবে বাপ, বাবা দিয়ে এখনো আসলো না। আমি কার বুকে ঘুমাবো, আমি কার সাথে রাত্র যাপন করব? এরে বন্ধুরা, আমি আমার বাবার জন্য এখানে দাঁড়িয়ে আছি। মদিনার ছেলেরা কয়, বশির দাঁড়াইয়া কানলে কাজ হবে না, যাও গো আল্লাহর নবীর কাছে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, লা ইলাহা।
লা ইলাহা। বেলাল বলে আল্লাহ আল্লাহ, বেলাল বলে আল্লাহ আল্লাহ, উমাইয়া বলে বাড়াও জ্বালা, আমার আল্লাহ বলে ও জিবরাইল জান্নাতের খোলো তালা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজানো গভীর মনোযোগ শোনেন। এবার মদিনার ছেলেরা ডাকে, বন্ধুরে কান্দিস না রে, যা রে দিনের নবীর কাছে যা। ও ফকির ও কামাল যা জয়ীফ কামাওয়া ইয়তীমুকা ওয়ালি গুলামুকা মাওলা। ওই বশির আল্লাহর নবী দরবারে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম বশির, আমার নাম উকবা। নবী গো, আমার মা নাই, আমি এতিম, আমি আমার বাবার বুকে ঘুমাই, আমার বাবা আমারে খানা খাওয়া, বাবাই আমারে গোসল করা। আমার বাবার নাম উকবা। জিহাদের ময়দানে গেলেন নবীজি, সবাই চলে আসলেন, বাবা আসে না। বেলা ডুবে ডুবে বাপ, আমি এখন কোথায় যাব? মদিনাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই। আল্লাহর নবী শুনছেন উকবা শহীদ হইছেন, নবীজির চেহারা মোবারক ঘুরাইয়া আকাশের দিকে চাইয়া আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ গো, বশির আর মা নাই, আজকে তো বাবাও শহীদ হয়ে গেছে, বশির তো আমার কাছে কানতে কানতে আইছে, আজকে তো মাও নাই বাবাও নাই, আমি এতিম ছিলাম, আমি এতিমের কদর বুঝি। আল্লাহ বশির আইছে গো, আমি কোন ভাষা দিয়া বশিরকে বুঝাইতাম? আমি যদি বলি বশির তোর বাবা শহীদ হয়ে গেছে, আল্লাহ বশির কেমনে সহ্য করবে?
নবীজি চেহারাটা ঘুরাইয়া আকাশের দিকে তাকাইয়া নবী কান্দেন। নবীজির চোখের পানি দিয়া দাড়ি মুবারক ভিজে যায়। নবী চেহারা ঘুরায় না। বশির কতক্ষণ কান্নাকাটি করে চলে যায়, আবার মদিনার বর্ডারে চলে যায়, আবার যায় কান্দে, আবার বেলাটা অর্ধেকটা ডুবে যায়। বশির দৌড়াইয়া আবার আল্লাহর নবীর দরবারে হাজির। বন্ধুরা, আয়েশা মা আল্লাহ রসুলের সামনে দাঁড়াইয়া বশির কান্দে আর বলে, নবী, আমার নাম বশির, আমার বাবার নাম উকবা, আমার মা নাই, আমি এতিম। নবী গো, আমার বাবা দিয়ে এখনো আসে না, আমি মদিনাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি কোথায় যাব, আমি কার বুকে ঘুমাবো? নবীজি, আমি কোন ভাষা দিয়া বশির বুঝাইতাম? নবী কান্দে, নবী চায় না ছেলেটা বুঝে ফেলবে। নবীজির চোখের পানি দিয়া দাড়িগুলো ভিজে গেলেন। বন্ধুরা, বশির চলে গেলেন আবার মদিনার বর্ডারে। ওখানে যাইয়া কান্নাকাটি করে বেলাটা ডুবে যায়। বশির দৌড়াইয়া দৌড়াইয়া আবারও আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যা। এসে বলে, নবী, আমার মা নাই, আমি এতিম, এই মদিনাতে আমার কেউ নাই, আমি কার বুকে ঘুমাবো, আমি কার কাছে যাব? নবী গো কিছুই বলেন না। নবীজি আবার চেহারা মুবারক ঘুরাইয়া আকাশের দিকে তাকাইয়া নবী কো, আল্লাহ, ও আল্লাহ, আমি কোন ভাষা দিয়া বুঝাইতাম? আমার ভাইরা, বশির নবীজির ওরাত মুবারকে আঞ্জা করে ধরে বলে, নবী, আমি ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত আসল কথা না বলবেন আমি আপনার কদম মুবারক ছাড়ব না। আমার ভাইরা, রসুল তখন চেহারা মোবারক ঘুরাইয়া বশিরের দুই হাতে ধরে নবী বুকের সাথে মিলাইয়া নবী বলে, বশির কান্দিস না, আজ থেকে আমি নবী তোর বাবা হয়ে গেলাম। রে বশির, আয়েশা তোর মা, আমি তোর বাবা, আজ থেকে আর কোনো চিন্তা করবি না, তোর মা নাই বাপ নাই, আমি নবী আছি, আয়েশা আছে। বশির কান্না মুখে হাসি মারলেন, আল্লাহু আকবার।
বশির কান্না মুখে হাসি দিয়া বলে, আর কোনো দুঃখ নাই গো নবী, বাবার মতো বাবা পাইলাম, দুনিয়াতে শ্রেষ্ঠ বাবা পাইলাম, শ্রেষ্ঠ মাতা পাইলাম, আমার মতো ধন্য আর কে হতে পারে? জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাহাড়েরই ঝর্ণা সমূহ গর্জে ওঠে দেওয়ানা, সব বেদারি ওলিরা ওই করেছে ইনাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা খামোশ শোনেন। এবার বশির খুশি হয়ে গেলেন, সামনের দিকে দৌড় দেয়, ডান দিকে দৌড় দেয়, বাম দিকে দৌড় দেয়। ছেলেরা জিজ্ঞাসা, বন্ধু রে, এতক্ষণ পূর্বে তুই কান্না করছিলি, এখন দেখা যায় রে তুই সবচেয়ে বেশি খুশি আনন্দিত। এবার বশির ডাক দেয়া কয়, বন্ধুরা রে, জানোস না রে, এতক্ষণ আমি ছিলাম এতিম, আমার বাবা ছিল না, আমার মা ছিল না, আজ থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব তিনি হয়েছেন আমার সম্মানিত বাবা। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা এসা হইছে আমার মা। বাজানো, মদিনার ছেলে মেয়েরাও আল্লাহর নবীর কদর বুঝেছেন, ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়ারা, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জীবনটা দিয়া আমাদেরকে শিখাইলেন। আমরা শুধু জীবনে দিছি না, মাল যখন শেষ হয়ে যায় রে, ইসলামের জন্য পরিশেষে আমরা জীবন দিয়েছি। এই উম্মতে মুহাম্মাদিরা, আল্লাহ তো তোমাদের জান এবং মালের বদলতে আল্লাহ তোমাদের কাছে জান্নাতটা বিক্রি করে দিয়েছে। বাজান, আমরা সবাই জান্নাতে যাইতে চাই, একটু হাত উঁচু করে দেখা, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।